আজ আকাশ বড় মেঘাচ্ছন্ন, তাই মঙ্গল আরতি করার পর এখনও সূর্যদেব প্রবেশ করেননি। চারিদিকে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা বিশেষ প্রয়োজন ছিল, কারণ এত গরম, সমস্ত মানুষের খুব কষ্ট। তাই প্রভু আমার বৃষ্টি দিয়েছেন। এই বৃষ্টির মধ্যে দিয়ে আমরা খুব এখন শান্তি আরাম বোধ করছি, কারণ প্রভুর কৃপা ছাড়া যেমন গাছের পাতা নড়ে না, তেমনি বৃষ্টি বর্ষণ সবই কিছু প্রভুর ইচ্ছায়। তাই বর্ষা এসে যাচ্ছে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গোবিন্দ নামে জীবনকে উৎসাহ করুন। আমার প্রাণনাথদের দর্শন করুন। সকাল থেকেই আমরা গোবিন্দ নামে খুব ব্যস্তই থাকি। ঘুম থেকে উঠে গোবিন্দ সেবা, গোবিন্দের মঙ্গল আরতি, হরিনাম সংকীর্তন, এর মধ্যে দিয়ে জীবন খুব ভালো কাটে। আপনারাও ঘরে বসে করে দেখবেন। সংসার তো আছে, সংসারের মধ্যে থেকেই যদি একটু কৃষ্ণ গুণগান করা যায়, যেমন ছেলে মেয়ে সন্তানের জন্য আমরা সব সময় খুব ব্যস্ত থাকি, সেই ব্যস্ততার যদি আমরা গোবিন্দ সেবায় ব্যস্ত থাকি, আমার মনে হয় খুব কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যে কাজটা আপনার অনেক সময় লাগবে, কিন্তু ঘুম থেকে উঠে যদি গোবিন্দকে আত্মনিবেদন করে তার সেবাতে লেগে থাকেন, তবে দেখবেন খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে। মনের মধ্যে আমাদের যে কালিমাগুলো থাকে সেগুলো দূর হয়ে যাচ্ছে। নমো মহাবদনং কৃষ্ণ প্রেম প্রদায়িতে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যম্নে গৌরত্বিষে নমো নমঃ। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কৌল কলুষ নাশায় জাহ্নবা পতয়ে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তাই আমাদের গৌরহরিকে আশ্রয় করেই এই কৃষ্ণ নামে এগিয়ে যেতে হবে। আজকে আমাদের খুব লজ্জাজনক, আজকে বিদেশিনীরা যারা এইখানে জন্মগ্রহণই করলো না, তারা আজ বিদেশ থেকে এসে এখানে হরিনাম করছে, হরিনাম প্রচার করছে। আর আমরা প্রভুর স্থানে জন্মগ্রহণ করে হরিনাম করতে দুহাত তুলতে ভুলে যায়, আমাদের লজ্জা হয়। কিন্তু লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে যদি আমরা কৃষ্ণ অনুরাগী হতে পারি, তবেই আমাদের জীবন ধন্য। কারণ আমাদের জীবনে দাম এখন নেই, কারণ যখন তখন মৃত্যুর হাতছানি আমাদের ডাকছে। তাই সবসময় যাতে মৃত্যু তো হবেই, জন্ম হলেই মৃত্যু হবে, অমর না কেহ রবে, কর্মযুগ শেষ হলেই ভবপারে যেতে হবে। এটা হচ্ছে আমি আমার ভাষায় আমি লিখেছিলাম। তাই এটা হচ্ছে মৃত্যু, মৃত্যুকে ভয় করলেই হবে না, তার জন্য কৃষ্ণ অনুরাগী হতে হবে, কৃষ্ণ প্রেম। শ্রীমদ্ ভাগবতের এই ছবিটা দেখুন, আমার নারায়ণ প্রভু যার কি গলায় কণ্ঠি, তুলসী মালা, জপমালা আছে, তাদেরকে হাত ধরে তুলছে। আর যারা ধন সম্পত্তি নিয়ে এই অহমিকা নিয়ে এই জীবন কাটাচ্ছে, তারা ধন সম্পত্তি নিয়ে জলের মধ্যে ডুবিয়ে হাওমা হাবুডুবু খাচ্ছে। তাই ভগবান বারবারই বলছেন যে একমাত্র আমাকেই শরণাপন্ন হতে হবে। যদি আমরা একজন কৃষ্ণ ভক্ত হয়, তার সাথে সাথে বহু ভক্ত আগমন হয়। তাই গোবিন্দ আমার, আমরা যদি এইভাবে হরিনাম না করি, এই শ্রীমদ্ ভাগবতে এইরকমই আমাদেরকে জলের মধ্যে হাবুডুবু করতে হবে। তাই আপনারা সকলেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ করুন আর আমার সাথে বলুন জয় জয় শ্রী রাধে শ্যাম।